মাত্র পঁয়তাল্লিশ মিনিটে ছাব্বিশ ফুট পানি বেড়ে টেক্সাসের গুয়াডালুপে নদীর তীরে ঘটে গেছে যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর বন্যা। গত শুক্রবার ভোর থেকে টেক্সাসের পার্বত্য এলাকায় প্রচণ্ড শক্তিশালী ঝড়ের ফলে মাত্র কয়েক ঘন্টায় প্রায় তিরিশ সেন্টিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এ অঞ্চলে কঠিন ও শুষ্ক মাটির কারণে মুহূর্তেই তা পরিণত হয় ভয়াবহ বন্যায়। অকস্মাৎ এই বন্যায় টেক্সাসে প্রাণ হারিয়েছেন বিরাশি জন মানুষ। স্থানীয় কর্তৃপক্ষ বলছে, এ ঘটনায় প্রাণহানির ঘটনা আরও বাড়বে। বন্যায় নিহতদের মধ্যে রয়েছে অসংখ্য শিশু। গুয়াডালুপে নদীর তীরে এ সময় চলছিল ক্যাম্প মিস্টিক নামে খ্রিস্টান গ্রীষ্মকালীন শিবির। নিহতদের মধ্যে ষোলো জনই এই ক্যাম্পের কিশোরী। এ ঘটনায় বিশাল উদ্ধার অভিযান চলছে গোটা এলাকা জুড়ে। টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট জানিয়েছে, চোদ্দটি হেলিকপ্টার এবং জরুরি সেবার শত শত কর্মী অংশ নিয়েছেন এই উদ্ধার অভিযানে। নিহতদের খুঁজে না পাওয়া পর্যন্ত উদ্ধার তৎপরতা চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই দুর্যোগকে মারাত্মক আখ্যা দিয়ে কের কাউন্টিকে জাতীয় দুর্যোগ এলাকা হিসেবে ঘোষণা করেছেন। বন্যার এই ভয়াবহ পরিস্থিতির আগেও বড় ধরনের দাবানলের মুখে পড়ে টেক্সাস। দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মার্চ মাসে স্মোক হাউস ক্রিক দাবানল ছিল টেক্সাসের ইতিহাসের অন্যতম বৃহৎ দাবানল। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।